না মানে অনেক মানুষ টিকটকে ভাইরাল হবে।
বুঝতে নি তোর ভাই।
এই দুটো একলি হেলালি।
কো নিলাম কেবল এই করে নিলাম।
লাগা লাগা তাহলে ইউটিউবে বাড়াই লওয়া যাবে না, লাগাও।
হুম।
ডায়লগ দাও আপনার।
সময় নাইলে দিয়ে দাও।
পাবনার কি এটা আমার দোষ না, এটা আমার বয়সের দোষ।
মিটে দেওয়া নাকি?
না, মিটে দেওয়ার মতো এইটুক লাগা ছুটি,
এটুক লাগা চলে যায়। ছোট গৃহস্থের কাম করে কত আরাম, যেদিনই বড় গৃহস্থের বাড়ি গেছে।
ওই জানু বাইরে ওই আট ভাই বীর বাজছে। এই যে কি ওই যে ওই কি বার্মা মেটাল না ছয় হাজার করে জানু ভাই আনছিল সেইটা ওই দানালায়, ওটা তো বেচছে বত্রিশশো করে।
আর এখানে কত গুণ খাইও আছে যা মনের কম দাম।
এটা I I খাই নাই খাই নাই, আবার এই বিয়ারা ও সব বিয়ারা চলে যায়।
লাগ লাগ বেশি করে উঠান।
এটা একটু কম বেশি হয়, এটা
সাবধানে যা।
তাহলে হেলে ঝাড়া লাগবে।
রংপুরে কামলা।
চিনবিন না লাও গেলে কি চিনবিন না।
সকালে
বাড়াই যাবা
না, লতুন হলে ভালো
লাগে
সেই স্বাদ,
তাই না?
লাগাই আর খাই।
আপনার ভাত
সকাল কি খাইছিল? সকালে খাইছিল না? খাবার নিয়ে আসছিল সকালে? হ্যাঁ নিয়ে আসছিল। আবার রাতে খাবা না ওই বাসা যায়?
বাপ নেবেন না,
দুই দুই বেলাই খাওয়া শেষ।
বাতলে তরকারি
আমি একবার নাইরিয়া সবুজ নাইরে নাইরিয়া সবুজ ছাড়িয়ে দিছিল, মেয়া লাই পাইছিল।
দেশে কোন দেশে আনা?
বাজারে গেলে ফুল পাবো। হরে গাদা হরো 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 আনতে পানি আসবি দেও।
অবশ্য হয়ে গেল আমাদের লাগানো, দেখেন এই যে কমপ্লিট। এখন পানি দিবে মামাতো ভাই, ওই পানির জন্য সব রেডি করতেছে ওই পাশে। এখানে ফিতে টানানো হয়েছে, পানি দেবে। এই বছরে প্রথম লাগালাম আমি, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই।